সিক্রেট ফাইলস 2024-এর লঞ্চিং কখন থেকে শুরু হবে, কখন থেকে তোমরা সলভ করতে পারবা, বিষয়গুলো নিয়ে আমরা এখন কথা বলবো। তোমাদের অনেকগুলো প্রশ্ন আসছে, আমরা প্রশ্নগুলো সব রেকর্ড করছি। এই প্রশ্নগুলো নিয়ে আমরা ইউজুয়ালি এই লাইভটা করছি। তো শুরুতে আমি একটু ডেটগুলো নিয়ে বলি। লঞ্চিং অ্যাকচুয়ালি হবে হচ্ছে 16 তারিখ থেকে। একটু খেয়াল করো, 16 তারিখ থেকে আমাদের লঞ্চিং শুরু হবে। 16 তারিখ থেকে তুমি কি করতে পারবা, তুমি আমাদের যে অ্যাপটা আছে, যে ওয়েব অ্যাপটা আছে, এটা তুমি ইউজ করতে পারবা এবং তুমি এক্সাম দিলে ওখানে সলভ পাবা। ওকে, এক্সাম দিলে সলভ পাবা। তো আমরা যে অ্যাপটা ক্রিয়েট করছি, আমি তোমাদের একটু ছোট করে অ্যাপটার দিকে একটু দেখাই নিয়ে আসি। দেখো, testify.com, testify.com, testify.com তুমি যখন ঢুকবা, ঢোকার সময় যেটা হবে যে তোমার ইমেইল টিমেইল দিয়ে তুমি এটাতে এন্ট্রি করতে পারবা। এন্ট্রি করার পর পরই দেখবা যে এই ধরনের আসতেছে, বাট ভেরিফিকেশন ব্যাচ তুমি তখনই পাবা যখন তুমি তোমার এই যে এখানে একটা অপশন আছে থ্রি ডট, থ্রি ডটে সিক্রেট ফাইলস বলে একটা অপশন আছে, ওখানে গেলেই দেখবা যে তোমার কাছে একটা কোড চাচ্ছে। কি কোড চাচ্ছে? Access code. Access কোডটা কোথায় আছে তোমার? আমরা যখন তোমাকে সিক্রেট ফাইলসটা বাসায় পাঠাইছি, ওখানে কিন্তু একটা দেখবা একটা A4 সাইজে পেজের মধ্যে প্রিন্ট করে অ্যাক্সেস কোডটা দিয়ে দিছি। তাহলে তুমি যখন এই ওয়েবসাইটে ঢুকবা testify.com access কোডটা দিবা, দেওয়ার সাথে কিন্তু তোমার সবকিছু এরকম হয়ে যাবে। তাহলে দেখো এরপরে কি হবে, এখানে দেখো একটা অপশন আছে সিক্রেট ফাইলস। সিক্রেট ফাইলসে যখন তুমি ক্লিক করবা, তোমার দেখবা মডিউলগুলো সবগুলো এরকম করে দেখা দিবে। মডিউলগুলোকে মিনিমাইজ করে রাখা যায়। এই যে দেখো, উদ্ভিদ বিজ্ঞান 15 সেট আছে, প্রাণী বিজ্ঞান 15 সেট, পদার্থবিজ্ঞান 13 সেট, পদার্থ দ্বিতীয় যেটা সেটাতে 14 সেট। এইভাবে দেখো পুরো মডিউলটা আমরা সাজাই দিচ্ছি। যে কোনো মডিউলে গিয়ে তুমি যে মডেল টেস্ট দিতে চাও, দেখো তুমি ক্লিক করছো, পুরো মডেল টেস্টটা রান হয়ে গেছে। এরপর যেটা, তুমি যে মডেল টেস্টটা দাও না কেন, জাস্ট ক্লিক করলেই তোমার একটা হচ্ছে এক্সাম পেজ চলে আসবে। এক্সাম পেজ মানে দেখবে একটা ক্লক রান হয়ে গেছে। ক্লক মানে হচ্ছে মেডিকেলে যেমন 1 ঘন্টার ক্লক, এরকম একটা ক্লক রান হয়ে যাবে। তারপর তুমি কি করবা, তোমার কাছে সিক্রেট ফাইলসটা আছে ওখানে তুমি পরীক্ষা দিতে থাকবা। দেওয়ার পর যখন টাইম শেষ হয়ে যাবে অ্যাপে, তুমি দেখবা ওখানে লেখা আছে ফিনিশ এক্সাম। ফিনিশ এক্সাম বাটনে ক্লিক করবা। ক্লিক করার পর পরে OMR এর ছবি তুলবা। ছবি তুললে এই OMR পুরোটা রিড করার পর তোমাকে পুরো সলভ দেখাবে, তুমি কত মার্ক পাইছো, তোমার ভুল কতগুলো হয়েছে, তুমি দাগাইতে পারো নাই কতগুলো, দাগাইছো কতগুলা, স্কিপ করছো কতগুলা, কোন OMR এর কোন কোন OMR গুলো তোমার জন্য ইনভ্যালিড হিসাবে হয় না। মাঝে মাঝে দুই একটা দাগাইছো, দুই তিনটা ফোঁটা দিছো, ফোঁটা দেওয়ার কারণে ওটা ইনভ্যালিড হয়ে যাইতে পারে। তো সব কিছুই দেখবা তুমি ওখানে আছে। তবুও আমরা একটা জিনিসের কথা বলি, অ্যাপটা যেহেতু আমরা প্রথমবার নিয়ে আসতেছি, তাহলে কিছু কর্নার কেস নিয়ে আমাদের কথা আসলে বলে রাখা উচিত, যাতে তোমার ভয় না লাগে, টেনশন যেন না টেনশন যেন তোমার মধ্যে না আসে, সেটা হলো বাগ। যেহেতু এটা আমরা প্রথমবার নিয়ে আসতেছি, বাগ কিন্তু থাকতে পারে, বাট আমরা কি করবো, বাগগুলো ফিক্স করতে থাকবো। দেখা যাবে যে এক মাসের মধ্যে বা 10 দিন বা 5 দিন 7 দিনের মধ্যে আমরা বাগগুলো ফিক্স করে ফেলবো। তাহলে এটা মাথায় রাখতে হবে কিন্তু যে এই অ্যাপে কোনো আপাতত বাগ নাই, সবকিছু ঠিকঠাক আছে। কোনো কারণে বাগ মানে ছোটোখাটো ত্রুটি যদি হয়, ধরা যাচ্ছে ওএমআরটা স্ক্যান করতে পারতেছে না, কেন পারতেছে না, একটা কারণ হইতে পারে যে তুমি ঠিকঠাক ছবি ওঠাও নাই, তুমি ঠিকঠাক ছবিটা আপলোড দিতে পারো নাই, হতেই পারে। তো এই জিনিসগুলো আমরা সাথে সাথে আমাদের একটা হচ্ছে তোমাদের সবাইকে আমরা একটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপের একটা হচ্ছে লিঙ্ক মেসেজ করে দিয়ে দিব, যারা যারা সিক্রেট ফাইলস কালেক্ট করছো। তো সাথে সাথে তুমি ওখানে মেসেজে লিখবা, ভাইয়া আমার এই প্রবলেমটা হচ্ছে, আমরা সাথে সাথে ওটা সলভ করবো। তাহলে দেখবা যে 16 তারিখের পর থেকে 5 দিন 7 দিন 10 দিন 15 দিনের মধ্যে দেখবা যে সমস্ত বাগ ফিক্স, এভরিথিং স্মুথ। এইটা মাথায় রাখবা। তোমাদের আমরা যে সার্ভিসটা দিচ্ছি আসলে এই জায়গায়, তোমাদের আমরা যে সার্ভিসটা এখানে দিচ্ছি, ট্রাস্ট মি, এই ধরনের সার্ভিস এখন পর্যন্ত এক্সিস্ট করে না। আমরা বলছি না যেটা আমরা আবিষ্কার করে ফেলছি, বাট এখন পর্যন্ত এক্সিস্ট করে না। ঘরে বসে পরীক্ষার হলের তুমি পুরা প্রিপারেশন নিতে পারো, ফিলিংটাও তোমার কিন্তু এরকম চলে আসবে। তাহলে তোমাদের দেখো এই যে এগুলাতে আমরা কোশ্চেনের আনসার সবকিছু আপলোড করে ফেলছি, এভরিথিং is upload করে ফেলছি। 16 তারিখে যখন লঞ্চ হবে, লঞ্চ হওয়ার সাথে সাথে পেয়ে যাবা। তবে আমরা আরেকটা জিনিস নিয়ে কথা বলি। আরেকটা বিষয় কি, ভিডিওটা বড় হচ্ছে যদিও, আরেকটা বিষয় নিয়ে কথা বলি। ধরা যাক আনসার কোনো কারণে তোমার ওএমআরটা রিড করতে পারেনি, ধরা যাক কোনো কারণে তোমার ওএমআরটা রিড করতে পারে নাই, তাহলে ওএমআরটা যদি রিড না করতে পারে তাহলে তো তোমাকে সলভ মার্ক তো দেখাবে না। তো এই জন্য আমরা যেটা করতেছি, তোমাদের এখানে একটা সলভের পিডিএফ রেখে দেবো আমরা, যে তুমি ওই পিডিএফটা দেখে নিজে অন্তত সলভ করতে পারো, মানে তোমার জন্য টাইম ওয়েস্ট না হয়। এটা কর্নার কেস, এটা নাও হইতে পারে, এটা একেবারে এক্সেপশনাল কেস, নাও হইতে পারে, বাট যদি হয় তুমি নিজে নিজে সলভ করতে পারবা, ঠিক আছে? সো এগুলো নিয়ে চিন্তা করার কিছু নয়। তোমাদের যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো নিয়ে এখন আমরা কথা বলবো। Please, first question.
First প্রশ্ন হচ্ছে ভাইয়া, অ্যান্সার কিভাবে দেখবো এখন?
এখন আনসার 16 তারিখ থেকে তোমরা আনসার দেখতে পারবা, এক্সামও দিতে পারবা, আনসার দেখতে পারবা। তাহলে তোমরা যদি কেউ আজকে থেকে সলভ করা শুরু করো, আচ্ছা আমি এই সলভ করে রাখতেছি, ভেরি গুড, তুমি সলভ করো, তাহলে তোমাকে নিজে বই খুলে খুলে চেক করতে হবে। বাট 16 তারিখ থেকে আমরা তোমার কোশ্চেন সলভ করে দেবো। পরে কোশ্চেন,
ভাইয়া, অ্যাক্সেস কোড কিভাবে ইউজ করব? অ্যাক্সেস কোড সবার জন্য নাকি শুধু অনলাইন বা অফলাইন?
এখন আমরা যাদেরকেই পাঠাই দিছি সবাইকে আমরা অ্যাক্সেস কোড দিছি, এর একটা কারণ আছে, আমি বলি। সো তোমাদের কোশ্চেনটা হচ্ছে অ্যাক্সেস কোড কিভাবে ইউজ করবা, how to use.
তোমাদের দেখবা সিক্রেট ফাইলসের সাথে আমরা একটা A4 সাইজের একটা অ্যাক্সেস কোড দিয়ে দিছি, A4 সাইজের একটা প্রিন্টের মধ্যে একটু ভালো করে খেয়াল করবো, ওখানে কিন্তু অ্যাক্সেস কোড লেখা আছে। testify.com এ যাবা, ওই অ্যাক্সেস কোডটা ঠিকঠাক তুমি testify.com এ গিয়ে সিক্রেট ফাইলস অপশনে গিয়ে ঠিকঠাক জাস্ট ইনপুট করবো, অটোমেটিকলি তুমি কিন্তু কোর্সে এনরোল হয়ে যাবা। আমরা এখনো পেমেন্ট সিস্টেম এটাতে ইন্টিগ্রেট করি নাই। তাহলে যখন পেমেন্ট সিস্টেম এখানে আমরা ইন্টিগ্রেট করবো তখন কিন্তু তোমাকে আর এলপ্যান্ড্রতে অর্ডার করতে হবে না, তুমি এখান থেকে অর্ডার করতে পারবা, এখানে কুরিয়ার অ্যাড্রেস দিতে পারবা, অটোমেটিকলি অ্যাক্সেস পেয়ে যাবা, তখন আর অ্যাক্সেস কোডের ইস্যু থাকবে না। যেহেতু এটা ফার্স্ট টাইম আমরা নিয়ে এসতেছি, এই জন্য শুধুমাত্র এখন অ্যাক্সেস কোডের বিষয়গুলো, সবার জন্য অ্যাক্সেস কোড এখন আছে।
ওকে ভাইয়া, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কোন ওয়েবসাইটে লগ ইন করবো and how to create profile?
Okay, website log in এবং কিভাবে website log in and how to use, same জিনিস। ওয়েবসাইট বলতে তুমি যেটা করবা, ক্রোমে যাবা, ধরা যাক আমি গুগল ক্রোমে চলে গেলাম। তোমরা এই ফেসবুকে বিভিন্ন সময় আমরা কমেন্টে দেই না testify.com এখানে যাও, তোমরা ওখানে ক্লিক করে যাইও না, কারণ ফেসবুক করে কি এই ধরনের লিঙ্কগুলো ব্লক করে দেয়, বুঝতে পারছো? সো it's better তোমরা এখানে যাবা, গিয়ে এই যে এই বাটনটা, নট এখানে, এখানে যাবা, এখানে গিয়ে লিখবা testify.com, দেখো testify.com, যেই না testify.com লিখবা সাথে সাথে কিন্তু দেখবা যে এই যে ওয়েবসাইট চলে আসছে। এই ওয়েবসাইটে দেখো এরকম সিক্রেট ফাইলস বললে তোমরা অপশন পাবা, সেই অপশনে ক্লিক করলেই তোমার অ্যাক্সেস কোড দেওয়ার জায়গাটা চলে আসবে, ওখানে অ্যাক্সেস কোডটা দিয়ে দেবা। অ্যাক্সেস কোড কোথায় আছে? তোমার আমরা যে সিক্রেট ফাইলস পাঠাইছি ওখানে A4 সাইজের পেজটাতে আছে। প্লিজ আমি কি একটু দেখাবো অ্যাক্সেস কোডটা কিভাবে দেয়?
হ্যাঁ প্লিজ ভাইয়া, বেটার।
ওকে, তাহলে আমি একটা ব্রাউজার চেঞ্জ করি। এই যে দেখো এখানে আমি লিখলাম testify.com, তাহলে testify.com চলে আসলো। তুমি যদি তোমার জিমেইল দিয়ে এখানে সাইন ইন উইথ গুগল করো তাহলে দেখবা তোমার কাছে এটা চলে আসবে, ঠিক আছে? তাহলে অ্যাক্সেস কোডটা আমরা কোথায় দিব, তাই না?
জি।
এই যে দেখো এখানে সিক্রেট ফাইলস বলে একটা কুইক অ্যাকশন বাটন আছে, তুমি এখানে ক্লিক করলে ওইটা আসবে, কিংবা এই যে সিক্রেট ফাইলস এখানে আছে এটাতে ক্লিক করলেও আসবে। এই যে দেখো ক্লিক করার সাথে সাথে দেখো সিক্রেট টোকেনটা এখানে চলে আসলো। এইটাই অ্যাকচুয়ালি অ্যাক্সেস কোডের জায়গা। এখানে ক্লিক করবা, অ্যাক্সেস কোডটা এখানে দিবা, সাবমিট করবা, অটোমেটিকলি তুমি এর আগে যে পেজটা দেখালাম ওই পেজের মধ্যে চলে যাবা। Problem solved. ওকে, আর তাহলে আমরা ইউজ করবো কবে থেকে? তুমি আজকে থেকে ইউজ করতে পারো, কিন্তু ওয়েব অ্যাপটা ইউজ করতে পারবা ইনশাল্লাহ 16 তারিখ থেকে। Please next question.
ভাইয়া, এক্সাম কি যে কোনো সময় দেয়া যাবে নাকি কোনো ফিক্সড এক্সাম টাইম আছে আর কোনো রুটিন দেয়া হবে কিনা?
এক্সাম টাইম আর একটা হচ্ছে রুটিন, তাই তো?
জি।
তুমি যে কোনো সময় এক্সাম দিতে পারবা। আমরা তো তোমার জন্য এই কন্টেন্টটা ক্রিয়েটই করছি যে বাসায় বসে যখন ফ্রি টাইম তখন এক্সাম দিতে পারবে যে কোনো সময়। সারাদিন কোচিং আছে, এসে পড়াশোনা করতে হচ্ছে, কালকে পরীক্ষা, ভেরি গুড, ঘুমানোর আগে এক্সাম দিয়ে দাও। তোমার যদি মনে হয় না সকালবেলা ঘুম থেকে উঠছি আমি একটা এক্সাম দিয়ে শুরু করি, দেখি আমার প্রিপারেশন কেমন চলতেছে, তাহলেও তো তুমি তখন এক্সামটা দিতে পারো। এক্সাম দিয়ে কি করবা, এক্সামটা কিভাবে দিবা আমি একটু ছোট্ট করে বলে রাখি। কিছুক্ষণ আগে আমি তোমাকে যেটা দেখাইলাম, এই যে সিক্রেট ফাইলসে যাবা, তুমি যেটা তুমি নিয়ে দেখবা, এই যে দেখো প্রত্যেকটা মডিউলের নিচে কিন্তু সেট কোড দেওয়া আছে। তাহলে তুমি যেটা এক্সাম দিবা তুমি জাস্ট সেটা বাইর করবা। সেট কোড মানে দেখো একটা নির্দিষ্ট চ্যাপ্টার কিংবা একটা নির্দিষ্ট মডেল টেস্টের নাম। তাহলে তুমি যদি চাও আজকে আমার কোচিং এর মধ্যে এইটা আছে আর উদ্ভিদ শারীরতত্ত্ব আছে, তাহলে দেখো এখানে দুইটাই আছে। তাহলে প্রথমে কি করবা, ধরা যাক এটা নিলা, এই সেটটা, এই নিচে সেট কোড লেখা আছে, জাস্ট বাইর করবা, করে পরীক্ষা দিলা। এটাতে ক্লিক করলে কিন্তু তুমি সরাসরি পরীক্ষায় চলে যাইতে পারবা। আবার যখন এটা তুমি সাবমিট করলা, তাহলে উদ্ভিদ শারীরতত্ত্ব তুমি বাসায় পড়াশোনা করছো, তাহলে তুমি এই সেটটা বাইর করলা, এই সেটটা বাইর করার পর পর এখানে ক্লিক করবা, অটোমেটিকলি এক্সাম এখানে রান হয়ে যাবে। এক্সাম রান মানে এখানে একটা টাইমার রান হয়ে যাবে, বুঝছো? টাইমারটা রান হয়ে যাবে, তখন তুমি কিন্তু বাসায় বসে এক্সাম দিবা। তো এটা নিয়ে আমরা আরো কিন্তু ডিটেল নিয়ে আসবো। যেদিন আমরা 16 তারিখে লঞ্চ করবো না, 16 তারিখে কিন্তু আরো একটা ডিটেল টিউটোরিয়াল নিয়ে আসবো, দেখবা এটা একদমই কঠিন না, এটা খুবই সহজ, যে কেউ ব্যবহার করতে পারবে। Next question.
ভাইয়া, নীলক্ষেত এবং ফার্মগেটে কবে থেকে সিক্রেট ফাইলস পাওয়া যাবে?
ও আচ্ছা, তার আগে একটু বলি রুটিনটা নিয়ে প্রশ্ন।
জি জি, রুটিন।
ভাইয়া রুটিনটা কেমন? আপনারা যদি একটা রুটিন সেট করে দেন, আমরা ওইটাতে পরীক্ষা দিব, খুব ভালো হবে। এটা খুবই ভালো জিনিস। আমরা একটা জিনিস স্টাডি করে দেখছি যে আমাদের স্টুডেন্টরা বলে ভাইয়া আপনি রুটিন দেন, কারণ আমরা নিজে নিজে রুটিন করে পড়তে পারি না। তো রুটিনের ক্ষেত্রে আমরা একটা দারুণ কাজ করছি, সেটা হলো যে আমরা এই কন্টেন্টটা এমন করে ক্রিয়েট করছি, তুমি আমাদের রুটিন ফলো করবা না। তুমি কি ফলো করবা? ধরা যাক তুমি Biology Haters মেডিকেল কোর্সে আসো, ধরা যাক তুমি রেটিনা, উন্মেষ কিংবা মেডিকোতে আসো, তাহলে কারোর সাথে আমরা ক্লাস করি নাই, কারোর সাথে ক্লাস করবে এমন কোনো সুযোগও নেই। বরং আমরা কি করছি, তুমি যে কোচিংয়েই পড়াশোনা করতেছো না কেন সেই কোচিংয়ের সাথে তুমি যেন যাইতে পারো। আচ্ছা ভেরি গুড, আজকে আমার ধরা যাক মেডিকোতে দুইটা ক্লাস, একটা ক্লাস আছে। মেডিকোতে কি ক্লাস আছে? তো ফিজিক্স ক্লাস আছে, ফার্স্ট পার্ট, এই যেখানে ক্লিক করবা, দেখো ফিজিক্সের সবগুলো মডিউল এখানে চলে আসছে, আসছে না? তাহলে তুমি কি করতেছো, মেডিকোর ক্লাসের যে দুইটা চ্যাপ্টার বা তিনটা চ্যাপ্টার আছে, সেই দুই তিনটা চ্যাপ্টারে পড়ালেখা করলা বাসায় বসা, বসার পর তুমি করলা কি ওই সেট অনুযায়ী ওই চ্যাপ্টারের কোশ্চেনগুলো বাইর করলা, বাইর করার পর কি করবা, পরীক্ষা দিবা। এগুলোতে ক্লিক করলে পরীক্ষা শুরু হয়ে যাবে, পরীক্ষা দিবা, দেওয়ার পর সাবমিট করবা। তাহলে আমরা নিজেরা কোনো রুটিন দেই নাই। কেন রুটিন দেই নাই জানো? কারণ এখানে একটা রুটিন হলে অফলাইন কোচিং যদি তুমি করে থাকো ওখানে যদি একটা রুটিন হয়, কিংবা অনলাইন কোচিং যদি করে থাকো ওখানে একটা যদি রুটিন হয়, তাহলে এইটা ওইটা ওইটা তিন রুটিন করে কোনো কাজ হবে না। বরং আমরা প্রোডাক্টটা এমন করে ক্রিয়েট করছি সব রুটিনের সাথে তুমি তোমার মতো করে ব্যবহার করতে পারবা, জাস্ট ওই রুটিন ফলো করবা। মনে রাখবা মেডিকেল এডমিশনে একটা রুটিন ফলো করতে হয়, একটা। আমি 10টা প্রতিষ্ঠানে পড়ি না কেন আমার রুটিন সবসময় একটা থাকবে। ওকে
ওকে ভাইয়া। ভাইয়া, নেক্সট কোয়েশ্চেনটা ছিল নীলক্ষেত এবং ফার্মগেটে কবে থেকে সিক্রেট ফাইলস পাওয়া যাবে?
ওকে, তোমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে নীলক্ষেত এবং ফার্মগেট।
সবার আগে বলে রাখি, ফার্মগেটে পাওয়ার একটা বিশেষ কারণ হলো যে বাংলাদেশের অনেক স্টুডেন্ট ফার্মগেটে তোমরা চলে আসো। তো ফার্মগেটে আমি একসময় পড়াইতাম। তো ফার্মগেটের একবারে নিচে ফার্মগেটের যে কনকর্ড টাওয়ার আছে, বুঝছো, কনকর্ড টাওয়ার পুলিশ বক্সের অপোজিটে কনকর্ড টাওয়ারে জাস্ট নিচে যাবা, গিয়ে দেখবা ঢুকে 2-3টা দোকানের পর ওই ওষুধের দোকানটার পর বামে একটা দোকান আছে, কারসান নেট, বুঝছো, ওখানে ফটোকপি টটোকপি করা হয়, মোবাইলে ফ্লেক্সি লোড বিকাশ করা হয়, তোমরা দেখবা খেয়াল করে। ওই জায়গায় গেলে তোমরা সিক্রেট ফাইলস ওখান থেকে কালেক্ট করতে পারবা। সো অলরেডি এটা অ্যাভেলেবল হয়ে গেছে। নীলক্ষেতে আমরা যেটা করতেছি, নীলক্ষেতে যার দায়িত্ব ছিল সে কোনো কারণে আমাদের সাথে এখনো কমিউনিকেট করতে পারেনি বা প্রোডাক্ট নিয়ে যাইতে পারেনি। সো আমরা 2-1 দিনের মধ্যে নীলক্ষেতে দেওয়ার ব্যবস্থা করতেছি। তাহলে তুমি যদি চাও ওখান থেকে নিতে পারবো, ওখান থেকেও নিতে পারবা। আর আমি ব্যক্তিগতভাবে সবসময় ভাবি, যারা ওইসব জায়গায় যাওয়া মানে একটা দিন নষ্ট, যদি তুমি অন্য জায়গায় থাকো কিংবা দেশের কোনো এক জায়গায় থাকো, তুমি এক কাজ করো, তুমি অনলাইনে অর্ডার দাও, 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যে হাতে পৌঁছে যাবে, প্রবলেম সলভড।
সলভড। ভাইয়া, একটা অর্ডার সিরিয়াল নিয়ে একটা কোয়েশ্চেন এসেছে ভাইয়া, যে 1000 সিরিয়াল আমার, আমি এখনো সিক্রেট ফাইলস পাইনি, কিন্তু যাদের অর্ডার সিরিয়াল নাম্বার 1400 তারা পেয়ে গেছে। আবার এর সঙ্গে আরেকটা প্রশ্ন এসেছে যে আমি চট্টগ্রামে বসে পাইনি, কিন্তু পাবনায় বসে কোন একজন শিক্ষার্থী পেয়ে গেছে। সো এই ব্যাপারটা একটু।
ও আচ্ছা আচ্ছা, এটা খুব দারুণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা আমাদের আরো দেওয়া উচিত ছিল আগে। ও বলতেছে আমি চট্টগ্রামে পাওয়ার কথা, কিন্তু পাবনায় চলে গেছে। প্রথম কথা বলে রাখি, কুরিয়ারগুলো কিন্তু এমনভাবে কাজ করে, আমরা যে প্রোডাক্টটা আমরা এখন দেই এইটা যাবে কি জানো, ঢাকা তাদের মেইন হাবে যায়। মেইন হাবে যাওয়ার পর ওরা করে কি, মেইন হাবে যাওয়ার আগে ছোট ছোট ব্রাঞ্চগুলোতে আগে যায়। ওরা করে কি, এগুলো তাদের ওয়েবসাইটে তোমার ডেটাটা পুরোটা এন্ট্রি করে, এন্ট্রি করার পর পরে ওটা মেইন হাবে যায়, মেইন হাব থেকে ট্রান্সপোর্ট শুরু হয়ে যায়। তাহলে তোমরা আমাকে বলো তো, আমরা যদি এখানে কুরিয়ার প্যাকেজিং করি, তুমি অর্ডার দিছো, প্যাকেজিং করি, প্যাকেজিং দেওয়ার পর সন্ধ্যাবেলা যাচ্ছে একটা ব্রাঞ্চে, ওরা যদি সন্ধ্যাবেলা ইন্টিগ্রেট করে তাহলে তারা কি করতে পারে, হাবে পাঠিয়ে দিতে পারবে। যদি না পারে তাহলে পরদিন সকালে যাবে, তারপর হাব থেকে ঠিক হবে ওটা দেশের কোন জায়গায় যাবে। এখন প্রশ্ন হচ্ছে চট্টগ্রামের গাড়িটা কোনো কারণে আগে চলে গেছে, তাহলে চট্টগ্রামে আগে চলে যাবে, কোনো কারণে পাবনা গাড়ি আগে চলে গেছে, পাবনায় চলে যাবে। আর এখন পুরো বাংলাদেশ ঢাকা থেকে সমান দূরত্বে, রাইট? এখান থেকে রংপুরও 300 কিলোমিটার, এখান থেকে চট্টগ্রামে ধরা যাক 300 কিলোমিটার মতো। ইভেন এমনও হয় চট্টগ্রামের আগে কক্সবাজার পেয়ে গেছে, হতেই পারে। সো অনেকগুলো ব্যারিয়ার পার করে আসলে প্রোডাক্টগুলো যায়। বাট ঢাকার ক্ষেত্রে এমন হয় না। ঢাকার ক্ষেত্রে আমরা প্রোডাক্ট রেডি করি, রেডি করার পর আমরা রেডেক্সের মধ্যে আপলোড দিই ইনফরমেশনগুলো, এটা আমরাই করি। ফলে রেডেক্স সহজে গিয়ে তোমার বাসার মধ্যে পৌঁছায় দিতে পারে। একবার তুমি যদি ফোন না ধরো, দুইবার তিনবার পর্যন্ত ফোন দেয়, দেওয়ার পর যখন পায় না তোমাকে, আমাদের এখানে এসে ফেরত দিয়ে দেয়। তো যাই হোক, এইটা হলো জায়গা নিয়ে বিষয়। সো পাবনা এবং চট্টগ্রাম কিংবা ঢাকা শহরেও পরে পেয়ে যায়, চট্টগ্রামেরটা চলে গেছে, ঢাকাটা এখনো পায় নাই, এমন হয়।
রাইট।
এবার চলে আসি এই সিরিয়ালটা নিয়ে।
তোমাদের এখানে একটা কনসার্নের বিষয় বলি। তোমরা জানো, তোমরা যখন টাকা দিয়ে অর্ডার করো, আমাদের মাথায় থাকে যে টাকা দিয়ে যদি সার্ভিস না পায় সে গালি দিবে, খুব স্বাভাবিক, তাই না? ছোট ছোট তোমরা, বয়সও তো তোমাদের কম, আমরা এটা নিয়ে খুবই কনসার্ন থাকি যেন গালি টালি না দেয়, প্রোডাক্ট রিভিউ যেন খারাপ না হয়। তো যে প্রবলেমটা হয়, আমরা দিনে 200 থেকে 250টা পার্সেল প্যাক করতে পারি, বুঝতে পারছো? 6-7 জন মানুষ প্যাক করতেছে, পুরো অফিস প্যাক করে। তারপরেও আমরা এর বেশি পারি না। কয়েকটা কারণ আছে। তোমাদের ইনফরমেশনগুলো ডাউনলোড দিতে হয়, সুন্দর করে গোছাইতে হয়, রিচেক দিতে হয়, মাঝে মাঝে অনেকে ফোন দেয়, ফোন দেওয়ার পর এগুলো আমরা আবার করি কি, প্রিন্ট করি। তো পার্সেল আছে, পার্সেলের উপর আমরা লাগাই দিই, লাগাই দেওয়ার পর কুরিয়ার আসে সন্ধ্যার দিকে, আইসা তারা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আরেকটা প্রবলেম, সেটা হলো এই 200 থেকে 250 পার্সেল ঠিকঠাক ইনপুট দিতে তাদের অনেক দিন, পুরো দিনের পুরোটা সময় চলে যায়। তাহলে তুমি আমাকে বলো, 1.5 দিন বা একদিন সময় যাচ্ছে না টোটাল অর্ডারটা তাদের শুধু প্রসেস করতে।
জি ভাইয়া।
ট্রান্সপোর্টের সময় তো কোনো প্রবলেম নাই, ওখানে গিয়ে পৌঁছে ওরা রিসিভ করে, রেকর্ড কিপিং করে, তারপর ফোন দেয়। সো কুরিয়ারের ব্যাপারটা আসলে আমাদের হাতে থাকে না। আর তোমরা যদি আমাদের অফিসে আসতা, পে করতা, নিয়ে চলে যেতা, উইদিন সেকেন্ডে কাজটা হয়ে যেত। বাট আমরা ইউজুয়ালি ইনহিবিট করি। এখন এডমিশনের সময় সময় খুবই গুরুত্বপূর্ণ। অর্ডার করবো, অর্ডার করে চুপচাপ বসে থাকবা, তোমার কাছে কুরিয়ারের ফোন চলে আসবে, এটা নিয়ে কোনো চিন্তা করার কিছু নেই। সো এর থেকে বেশি আমরা যদি দিতে চাই, আমাদের সারা ঢাকা শহরে সবগুলো কুরিয়ার বুকিং করতে হবে। এখানে আরেকটা জিনিস বলে রাখি, কেন 1000টা আগে হইলো, কেন 1400টা মানে আগে হয়ে গেল, কেন 1000তম সিরিয়ালটা হইলো না, এটা বেশ কিছু কারণ আছে। একটা কারণ খুবই গুরুত্বপূর্ণ কারণ যেটা আমাকে অ্যাড্রেস করা হয়েছে, সেটা হলো যে আমরা তো ডেটাগুলো নেওয়ার পর এন্ট্রি টেন্ট্রি করি, প্রিন্ট ট্রিন্ট করি, করার পর দেখা যায় যে মানে প্রিন্ট করার পর দেখা যায় যে এগুলোর প্যাকেজিং একদিকে চলতেছে, এগুলোর প্যাকেজিং একদিকে চলতেছে, এইটা দ্রুত প্যাকেজ করে ফেলতে পারছে, এটা আগে চলে গেছে, তাই না?
হুম
কারণ 1000 থেকে 1400 দুইটার মধ্যে খুব বেশি কিন্তু ডিফারেন্স নেই। তো দুই তিনটা টিম যখন একসাথে কাজ করে, কোনটা আগে হচ্ছে বলা খুব মুশকিল। বাট এও পাবে এও পাবে, চিন্তার কিছু নেই, হয়তো বা 24 ঘন্টা আগে পরে এটা হয়, তো এটা নিয়ে চিন্তার কিছু নেই। তারপরও মাঝে মাঝে একটা ব্যাপার হয়, কি হয় জানো, দ্রুত করলে, দ্রুত যদি করি আমরা কি হয় জানো, পীরগঞ্জে একটা কুরিয়ার, তো পীরগঞ্জ যখন ওই কুরিয়ারে গিয়ে ওরা যখন এন্ট্রি করে, পীরগঞ্জ দেখলে ডান দিয়ে পীরগঞ্জে পাঠায় দেয়, যাওয়ার কথা রংপুর পীরগঞ্জে চলে গেছে ঠাকুরগাঁও পীরগঞ্জে, দিয়ে দিছি পীরগঞ্জ চলে গেছে পীরগাছার মধ্যে। এমন হয় বাংলাদেশে অনেকগুলো কুরিয়ারের অ্যাড্রেস অন্য অন্য জেলাতেও এক্সিস্ট করে, সো ওরা শুধু ওইটা দেখে পরেরটা এলোমেলো করে ফেলে। তো এই ধরনের ইস্যু হয়, যেটা আমরা গত 2 বছর ধরে ফেস করছি, বাট গত বছর কমছে, এবার তো প্রায় জিরোর কাছাকাছি চলে আসছে। সো প্লিজ এইটা নিয়ে তোমরা টেনশন করো না, আগে পরে সবগুলো চলে যাবে। Biology Haters সবচেয়ে মজার জিনিস হলো অতীত থেকে বর্তমান পর্যন্ত আজ পর্যন্ত পেমেন্ট করছে, আগে পরে সার্ভিস পাইছে, কিন্তু জলে যায় নাই কোনো কিছুই।
হুম।
Please next question.
ভাইয়া, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে ওয়েবসাইটে কোনো পেমেন্ট গেটওয়ে নাই কেন? ম্যানুয়ালি কেন বিকাশের নাম্বার বা ট্রানজ্যাকশন আইডিটা ইয়াতে ওয়েবসাইটে দিতে হয় অর্ডারের সময়? আবার এখানে একটা মজার জিনিস এসছে ভাইয়া, যে আমাদের হেল্পলাইনে, সোশ্যাল মিডিয়া হেল্পলাইনে কেউ কেউ নিজের মানে কার্ডের ক্রেডিট বা ডেবিট কার্ডের নাম্বার এবং পিনও শেয়ার করতে চাইছে যে দরকার হলে আপনারা নিজেরা পেমেন্টটা করে নেন, বাট একটা পেমেন্ট গেটওয়ে না থাকার যে হ্যাসেলটা, এটা তারা অনেকেই নিতে চাচ্ছে না।
ও আচ্ছা, খুবই দারুণ একটা জিনিস বলছো। আমরা না ইনোভেট করার ট্রাই করতেছি তোমাদের জন্য যেন সার্ভিসটা ভালো হয়, যে কারণে আমরা এবার কিন্তু টেস্টিফাই ক্রিয়েট করছি। তোমরা জানো যে গত বছর স্টুডেন্টরা Biology Haters এর ওয়েবসাইটে কোনো হ্যাসেল ছাড়াই সব কিছু পেয়ে গেছে, সলভ পেয়ে গেছে, নিজেরা মার্ক ইনপুট করছে। আমরা কি করছি, পরীক্ষা দিবা তুমি, পরীক্ষা দেওয়ার পর যেন উইদিন 10 সেকেন্ডের মধ্যে ওএমআর আপলোড করার সাথে সলভ টপ সব কিছু পেয়ে যাও, মার্কটা অটোমেটিকলি অ্যাড হয়ে যায়, ভুল টুলগুলো সব দেখতে পাও। যে কারণে আমরা Biology Haters এ এক্সিস্টিং সার্ভিস থাকা অবস্থাতে আমরা টেস্টিফাই বলে আরেকটা অ্যাপ ডেভেলপ করতেছি। ওকে, তো অ্যাপটা ডেভেলপ করার সময় স্টিল আমরা 16 তারিখের অপেক্ষায় আছি, 16 তারিখে আমরা অ্যাপটা রিলিজ দিব।
রাইট।
তাহলে তোমরা আমাকে বলো তো, অ্যাপটা তো রিলিজ হইতে হবে, বাগ ফিক্সিং চলবে, এই সময় পেমেন্ট গেটওয়ের জন্য আমাদের অলরেডি কিন্তু আমরা কি করছি, অ্যাপ্লিকেশন করে রাখছি। তো পেমেন্ট গেটওয়েটা আসতেও তো একটু সময় লাগে, ওরা চেক রিচেক করে, লোকজন পাঠায়, অনেক ডেটা লাগে, যে কারণে পেমেন্ট গেটওয়েটা অ্যাড করা পসিবল হয় নাই। হতে পারে 1 মাস পরে, 1.5 মাস পরে পেমেন্ট গেটওয়ে থাকবে, হয়তো বা তখন হয়তো তোমার লাগবে না। সো এই ছোটো কষ্টগুলো যদি তোমরা আগ বাড়িয়ে এসে করো, আমাদের জন্য বেটার আসবে পেমেন্ট গেটওয়ে।
ওকে ভাইয়া, নেক্সট কোয়েশ্চেনটা হচ্ছে যে অনেকেই বাই this time এই 16 তারিখের আগ পর্যন্ত যেহেতু তারা এই টেস্টিফাইয়ের অ্যাক্সেসটা পাচ্ছে না, কেউ কেউ বাসায় বসে এই মুহূর্তে প্রশ্ন সলভ করতে চায়। সো তারা যদি 16 তারিখ অ্যাক্সেস পাওয়ার পরে এই টাইমারের 1 ঘন্টার জন্য ওয়েট করতে হয়, এটা কি আসলে করতেই হবে, নাকি ওখানে একটা অপশন থাকবে যে তুমি চাইলে এখনই উত্তর দেখতে পারবা বা তোমার অলরেডি সলভ করা জিনিসটা আপলোড করতে পারবা?
ভালো কোশ্চেন এটা একটা, কারণ মানে প্রোডাক্ট পাওয়ার পর সবাই কনজিউম করতে চায়, তো এখানে তাদের কোনো দোষ নাই। তো তোমরা অলরেডি যারা সলভ করা শুরু করছো, প্রশ্ন হলো সলভ করার পরে ভুল হইল না সঠিক হলো এখন তো বুঝতে পারতেছো না, তাই না? তোমাকে কি করতে হচ্ছে, বই দেখে উত্তর খুঁজে খুঁজে বাইর করতে হচ্ছে। তো 16 তারিখে প্রবলেমটা ইনশাল্লাহ সলভ হবে, এটা একটা ইস্যু। 2 নম্বর হচ্ছে, আচ্ছা ভাই আমরা এখন দাগিয়ে রাখি, 16 তারিখে শুধু আমরা ছবি তুলবো আর ওএমআর দেখে আমরা হচ্ছে আমাদের সলভ দেখবো। তো আমি ব্যক্তিগতভাবে বলবো একটু যদি সময়ও লাগে এগুলো না করা বেটার। কেন বেটার সেটা বলি। টেস্টিফাই ইটসেলফে মানে একটা কমপ্লিট একটা হচ্ছে সার্ভিস। টেস্টিফাই নিজে তোমাকে কি করবে, টাইমার অন করে দিবে, তুমি সেসব পরীক্ষা দিবা, ওএমআর দাগাবা, ফিলিং হইতেছে না। সিক্রেট ফাইলস তো বাবা কমন ফেলানোর কোনো কিছু না। সিক্রেট ফাইলস নানাভাবে কাজ করে, তোমার টাইম ম্যানেজমেন্ট শেখায়, তোমার ভুল ত্রুটি তোমার খুঁজে বাইর করে দেয়, কিভাবে দাগাবা, কোন জিনিসগুলো ভুল হইতেছে, ওএমআর কেন্দ্রিক জিনিসগুলো তুমি এখন থেকে সলভ করা শুরু করবা। তো এটা ডাইভার্স অ্যাডভান্টেজেস আছে। তাহলে কেন আমি এখন থেকে দাগায় রাখবো, ওই দিনে গিয়ে ছবি উঠাবো? হ্যাঁ, ওই দিনে তুমি যে টাইমার ওপেন করো, 10 সেকেন্ডের মধ্যে তুমি টাইমার অফ করে দিয়ে আপলোড করে দিতে পারবা। আমি আগে যেহেতু দাগায় রাখছি, তাহলে আমি 10 সেকেন্ডের মধ্যে এক্সাম দেবো। কিন্তু প্রবলেম আছে এখানে, সেটা হলো আমরা অ্যানালাইটিক্স বলে একটা, দেখো তোমাদের আমি একটু দেখাই, আমরা এইটাতে কি করছি, মডিউলটা এখানে আছে, মডিউলটা আমি একটু ছোট করি, মডিউলটা দেখো এখানে আছে, কি কি আছে, কোন কোন সেট আছে। এই যে এখানে অ্যানালাইটিক্স বলে একটা বাটন আছে, এখন কিন্তু এটা কিছু নাই। এই অ্যানালাইটিক্স বাটনটাতে আমরা কি করছি জানো, আমরা প্ল্যান করতেছি তোমাদের একটা প্রত্যেক সেট অনুযায়ী কাট মার্ক ক্রিয়েট করব। কাট মার্ক মানে আমরা একটা এরকম হয়তোবা যে 111টা সেট, এরকম একটা কাট মার্ক এরকম একটা চলে আসবে, রাইট? তাহলে তুমি যখন টাইম ম্যানেজমেন্ট করে এখানে এক্সাম দিবা, সব কিছুই কিন্তু এখানে আমরা অ্যানালাইটিক্সে দেখাবো যে এই ছেলেটা ঠিকঠাক টাইম ইউজ করছে কিনা, যথাসময় পরীক্ষা দিছে কিনা, দেওয়ার পর কাট মার্কের উপরে আছে কিনা। সো অ্যানালাইটিক্সে অনেক কিছু থাকবে। তুমি কি এই ফিচারটা, তুমি কি সার্ভিসটা এখন নিজে নিজে বিনষ্ট করতে চাও কিনা, এটা একটা প্রশ্ন। তুমি এখন করতে পারো, সমস্যা নেই, সেদিন 10 সেকেন্ডে পরীক্ষা আপলোড দিতে পারো, কিন্তু আলটিমেটলি অ্যানালাইটিক্সটা তোমাকে তো শেখাবে যে তুমি ঠিকঠাক পথে আছো কিনা। সো এই সার্ভিসটা কি তোমাকে গ্রহণ করতে হবে না? করতে হবে কিনা? লিডার বোর্ডের মধ্যে আমাদের সবার লিডার বোর্ডের নাম চলে আসবে। তুমি আমাকে বলো তো, তুমি 100-তে 98 পাইছো, 100-তে 98 পাইছো, তোমাকে ফার্স্ট দেখাচ্ছে। আমি 100-তে 97 পাইছি, আমাকে সেকেন্ড দেখাচ্ছে। কিন্তু তোমার পাশে যখন টাইমটা লেখা থাকবে যে এই ছেলেটা 10 সেকেন্ডের মধ্যে পরীক্ষা দিছে, তাহলে আশেপাশে সবাই কি তোমাকে ফ্রড ভাববে না? ভাববে তো। আর মানুষ কি ভাবতেছে এর থেকে বড় জরুরি হচ্ছে লিডার বোর্ডে যদি নিখুঁত ডেটা থাকে, তোমার ভালো লাগবে না? লাগবে। ওয়েট করো 16 তারিখ পর্যন্ত। ছোটোখাটো অনেক প্রবলেম হতে পারে, আমরা এগুলো ফিক্স করার ট্রাই করতেছি। প্রত্যেকটারই আমরা কি করতেছি, একটা একটা ডিফারেন্ট একটা হচ্ছে সলভও রেখে দিচ্ছি। তোমরা একদমই চিন্তা করবে না, আগে থেকে এগুলো না কইরা আপাতত পড়াশোনা করো প্লিজ।
সো বেসিক্যালি ভাইয়া বিষয়টা দাঁড়ায় যে ফিনিশ এক্সাম যে বাটনটা আছে নিচে, এটা যখনই ইচ্ছা করুক না কেন উনি দিতে পারবে, রাইট? ফিনিশ এক্সাম দিয়ে ওএমআরটা আপলোড করতে পারতেছে।
ইয়েস, অনও করতে পারবে, অফও করতে পারবে।
এক্স্যাক্টলি। ভাইয়া লাস্ট কোয়েশ্চেন, যে এক্সট্রা ওএমআর শিট কেন দেয়া হলো?
ও আচ্ছা, এক্সট্রা ওএমআর শিট কেন দেওয়া হলো? Very good. Last question, এটা লাস্ট কোশ্চেন।
জি ভাইয়া।
আচ্ছা, এক্সট্রা ওএমআর, তোমরা কি জানো তোমাদের কোশ্চেনের সাথে এই দিকে একটা ওএমআর আছে, দেখছো? এখানে একটা ওএমআর আছে। তোমাদের আমরা একটা বই দিছি, বইটাতে 111 সেটের এগেনস্টে আমরা দুইটা করে ওএমআর দিছি, একটা ওএমআর দুইটা ওএমআর। তাহলে বলো তো গুণ 111, তো অনেকের হয় না যে ভাইয়া আমি এখন এটা ওএমআর দাগাবো না। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রথমবার ওএমআর দাগাইলে কোশ্চেনটা একটু পুরাতন হয়ে যাবে, পরের বার আর ফিল পাবা না। তাহলে কোশ্চেনটা বের করবা, করে তুমি এখানে নাম, রোল, তারপর হচ্ছে সলভ করতে থাকবা, করে ডানেরটাতে আগে করবা, হ্যাঁ ডানেরটাতে আগে করবা, করার পর তুমি এটা কাটলা, পারফোরেশন দেওয়া আছে কিন্তু এগুলোতে, বুঝছো? তো এই এক্সট্রা ওএমআরগুলো এই জন্য দেওয়া হয়েছে যে পারফোরেশন দিয়ে তুমি খুলে পরীক্ষা দিয়ে ছবি তুললা, ছবি তোলার পর ওএমআরটা ফেলে দিতে পারবা, ওএমআরটা রাখার দরকার নেই। তারপরের দিন তুমি এটা ব্যবহার করবা। একেবারে শেষে মনে করো যে মেডিকেল ভর্তি পরীক্ষা 5 দিন পিছাইছে, 1 মাস পিছাইছে, যে কারণে হইতেই পারে, তখন কি তুমি একবার পরীক্ষা দিছো, দুইবার পরীক্ষা দিছো, থার্ড টাইম যেন তুমি এখানে পরীক্ষা দিতে পারো। তো এখন এখানে পরীক্ষা নিয়ে ওএমআর গুলোতে পরীক্ষা দাও, এটা আমরা তোমাদের চিন্তা করে দিছি। তাহলে একবার, দুইবার, তিনবার তুমি ওএমআর এ পরীক্ষা দিতে পারবা। এছাড়াও তুমি অনেকবার কোশ্চেনের আনসার রিডিং পড়ে পড়ে সলভ করতে পারবা। প্লিজ।
ভাইয়া এটাই শেষ প্রশ্ন ছিল।
ওকে, তো তোমরা একদমই চিন্তা করো না, আমাদের ওয়েবসাইট নিয়ে আমি কিন্তু টিউটোরিয়াল বানাবো। 16 তারিখে যখন ভিডিওটা সব কিছু রিলিজ হবে, 16 তারিখে আমি পাবলিক লাইভে এসে তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা ব্যবহার করবা, কিভাবে ওএমআরটা ক্রিয়েট করবা। ঠিক আছে, thank you সবাইকে, আল্লাহ হাফিজ।